আচ্ছা, ওরা কাজ কাম ভালো করে বুঝাই দিও। নতুন আছে বুঝি, আর কাজ কাম ভুল হলে কিন্তু ভুলের মাসে আমরা দিব না।
হ আলম ভাই, ওরে আমি ঠিকঠাক মতো কাজ বুঝাই দিতেছি, আপনি চিন্তা করেন না।
আচ্ছা, ঠিক আছে। ওই সেরি, এটা কি করছিস? কামে মনোযোগ থাকে না? এত দূরে কাজ করাস, কাম কই মন কই থাকে? কাজ কাম না বলে কাল থেকে আবি না, বলে দিলাম।
আলম ভাই দেখছেন ও কেমনে ডরায় গেছে, এমনি করে ধমক দিলে তো আরো ডরায় কাজ ভুল করবো। আপনি চিন্তা করেন না, আমি ওরে কাজ শিখাই দিতেছি।
এই কর, কাজ কর।
বোন তুমি কেন না, তুমি কাজ করো।
এই ফুলি।
তোমরা লাঞ্চে যাবে, হ্যাঁ? বলে রেখে আসো, লাঞ্চে যাবে।
আমি আর কাল থেকে আইমো না।
তাহলে তোর মা আর বাইরে খাওয়াবো কেন?
বোন শোন, আমরা যখন প্রথম প্রথম আইছিলাম তখন আম করে আনাইছে টানাইছে কত জায়গা খাড়া করে রাখছে, মেলা কষ্ট দিছে, অনেক কষ্ট করে আসছিলাম। 3-4 ঘন্টা এক কোনায় নিয়ে খাড়া করাই রাখছে, তোর লগে তো হেডি হইনি।
আরে মোহন, আমি যখন পয়লা পয়লা এই ফ্যাক্টরিতে আইছিলাম, আমার লগে কি খারাপ ব্যবহার করতো, টয়লেটে যাইতে দিত না, আর কি খারাপ খারাপ কথা কইতো, এই কানে হাত দিয়ে থাকুন লাগতো।
তবু যা হয়েছে ওয়েলফেয়ার আপনার জানান দরকার।
আর তোর সাথে যা হয়েছে খুব খারাপ হয়েছে। আমার মনে হয় এই ব্যাপারটা ওয়েলফেয়ার আপাকে কোন দরকার।
চলো আমরা সবাই মিলে ওয়েলফেয়ার কাছে যাই।
চলো যাই।
ম্যাডাম, হ্যাঁ সমস্যা, অনেক বড় সমস্যা। এই যে আমগো নতুন এক সুপারভাইজার, ওর সাথে খুব খারাপ খারাপ, অনেক খারাপ খারাপ কথা বলছে।
ওর লগে অনেক খারাপ ব্যবহার করছে।
তখন এর ব্যাপারটা নিয়ে আপনার কাছে আইছি, এটা আপনি একটা।
আচ্ছা, সবই তো শুনলাম। এটা আসলে খুবই অন্যায় একটা কাজ হয়েছে। দেখে আমি আমাদের ম্যানেজার স্যারের সাথে কথা বলে এই ব্যাপারে একটা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবো। তোমরা চিন্তা করো না, কেমন? ঠিক আছে, এখন তোমরা যাও, আমরা তোমাদের আবার ডাকবো। ঠিক আছে।
ঠিক আছে?
রাজু, কি ব্যাপার, কি শুনতেছি এইসব কথা? মৌখিক এই ধরনের হয়রানি তো কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তুমি জানো না ফ্যাক্টরিতে কি ধরনের ব্যবহার করতে হবে? তো এটা তোমার কাছ থেকে কোনোভাবে আশা করা যায় না। আলম, কি শুনতেছি তোমার নামে এইসব? তুমিও নাকি ফ্লোরের মধ্যে এই ধরনের কাজগুলো করো? আমাদের ফ্যাক্টরিতে এই ধরনের কোনো ধরনের যৌন হয়রানি আমরা করি না, কারোর সাথে হোক সেটাও আমরা চাই না। রাজু এবং আলম যে ব্যবহারটুকু আপনাদের সাথে করেছে এটা খুবই দুঃখজনক। আমরা এটার জন্য রাজুকে আমরা ওয়ার্নিং লেটার দেব, যাতে করে ভবিষ্যতে এই ধরনের কোনো কিছু না হয়। আর ইতিমধ্যে ওয়েলফেয়ার আপা আমাদের কাছে সবকিছুই আমার কাছে শেয়ার করছে, ঠিক আছে? ভবিষ্যতে যাতে এই ধরনের সমস্যাগুলো পরিলক্ষিত যাতে না হয় সেই দিক থেকে আমরা সবাই টেক কেয়ার করব।
শারমিন, তুমি বলো এই ব্যাপারটা আমারে বলতে পারো।
তোমরা এই বিষয়ে আমারে বলতে পারতে, আমি অ্যান্টি হ্যারাসমেন্ট কমিটির সদস্য, ঠিক আছে?
আচ্ছা।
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 খুশি হইলাম তোমাদের সবাই তোমরা এখানে আসছো। আর তোমাদের যদি আরো কোনো অভিযোগ বা মতামত থাকে, তোমরা তো টয়লেটে সাজেশন বক্স আছে, সেখানে তোমরা দিতে পারো। সবাই ভালো থাকবে।
আচ্ছা। আচ্ছা।